করতে যাচ্ছি। আমরা যেহেতু সময় অসংখ্য ধন্যবাদ আপনাদের। আসলে আমাদের আজকে যে প্রোগ্রাম, এটার নাম হচ্ছে শঙ্খনাদ। আমাদের ভারতীয় জনতা পার্টির IT social media বরাবরই আমাদের পার্টির, মানে এই IT cell বরাবরই পার্টিকে শক্তিশালী করতে পার্টির মেরুদণ্ড হিসেবে কাজ করে এবং পার্টির অনেকগুলো কার্যক্রম, কার্যসূচি, প্রচার বিভাগ বলুন, টেকনিক্যাল বিভাগ, সমস্ত বিভাগে আমাদের দায়িত্ব সবসময় থাকে। এবার এই যে নির্বাচন দু হাজার চব্বিশের নির্বাচন, লোকসভা নির্বাচন, এখানে মোদিজিকে জয়যুক্ত করার জন্য tripura থেকে দুটো পদ্মফুল উপহার দেওয়ার জন্য আমাদের বর্তমানের এই মোদির এই যে সুশাসন, এই সুশাসনকে আরও দীর্ঘান্বিত করার জন্য আমাদের দুজন প্রতিনিধি মোদিজি এখানে চুনেছেন বা মনোনীত করেছেন BJP. একজন পশ্চিম tripura আসন থেকে বিপ্লব কুমার দেবজি, আরেকজন হচ্ছে কৃতি দেব মহারানী কৃতি সিং দেববর্মন দেববর্মা মহোদয়া। ওনাদের দুজনকে আমরা কিভাবে বেশি থেকে বেশি মার্জিনে জয়যুক্ত করা যায় তার জন্য IT, social media কিভাবে প্রচার এবং টেকনিক্যালি মানুষ, প্রতিটি মানুষের মোবাইলে, প্রতিটা মানুষের হাতে, প্রতিটা মানুষের চিন্তায় ঢুকতে পারে এই ভারতীয় জনতা পার্টির জনকল্যাণকর্মী কার্যক্রমগুলো, তার পরিকল্পনা স্থির আমরা করছি। এবং আজকে আমাদের নেতৃত্বরা আসবেন, আমাদের মাননীয় সভাপতি রাজীব ভট্টাচার্য, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, প্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাজি, আমাদের পশ্চিম tripura আসনের প্রার্থী বিপ্লব কুমার দেবজি, এবং আসার কথা আছে আমাদের কৃতি দেবী সিং, আমাদের যিনি পূর্ব tripura আসনের প্রার্থী, ওনাকেও নিমন্ত্রণ করা হয়েছে, উনিও আসবেন। তো ওনারা আমাদেরকে কর্মসূচি কি বা কি পরিকল্পনা আমাদের এই কয়েকটা দিনে থাকবে সেটা নিয়ে দিগদর্শন করবেন আমাদের নেতৃত্বরা। এই জন্যই আসলে এই এই প্রোগ্রামটা।
এটাকে সারা রাজ্যে যারা IT সেলে কাজ করছে সবাই প্রেজেন্ট থাকছে?
কত কতজন আসছে?
সবাই সবাই একদম পুরো রাজ্যে IT cell, IT সেলের কার্যকর্তারা এখানে থাকবে, মানে IT department এবং সোশ্যাল মিডিয়া ডিপার্টমেন্টের পুরো রাজ্যের যারা ডিস্ট্রিক্ট কনভেনার, কো কনভেনার, মন্ডল কনভেনার, কো কনভেনার ওনারা থাকবেন এবং প্রদেশের কনভেনার, কো কনভেনার, বিভিন্ন মোর্চার কনভেনার, কো কনভেনার থাকবেন। পাশাপাশি আমরা এবার একটা নতুন কিছু করেছি, এটা হচ্ছে ইনফ্লুয়েন্সার্স। শুধু ফেসবুক, সোশ্যাল মিডিয়া ভারতীয় জনতা পার্টি কাজ করে তা না, কিন্তু ইনফ্লুয়েন্সার হিসেবে যারা কাজ করে থাকে তাদেরকেও আমন্ত্রণ করেছি, ক্রিয়েটার্সদেরও আমন্ত্রণ করেছি যে আপনারা আসুন, আমাদের এই যে প্রোগ্রাম শঙ্খনাদ, মানে এই যে গণতান্ত্রিক যুদ্ধের আগে যেভাবে শঙ্খনাদ করা হয়, সেই শঙ্খনাদে আমাদের এসে আমাদেরকে, আমাদের সাথে বসে আমাদের নেতৃত্বদের কথা শুনে আমাদের মোদিজিকে জয়যুক্ত করার জন্য নিজেদের ভূমিকা কি হতে পারে তা সম্পর্কে সজাগ করার জন্য ডেকেছি।
সেমিনার কি একদিনেরই হবে?
একদিনের সেমিনার, আজকেই একদিনের সেমিনার, এটা আপনারা দেখতে পারেন, state level seminar, I T, social media এবং ইনফ্লুয়েন্সার্স।
স্যার, আপনার পরিচয়টা একটু দেবেন।
আমার নাম চন্দন দেবনাথ, আমি I T convener, B J P Tripura Pradesh.
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.